দাউদপুর ইউনিয়ন হেল্পিং হ্যান্ডসের স্বপ্নের উদ্যোগ সিলেটের মোগলাবাজার থানার দাউদপুর ইউনিয়নের ইউনিভার্সাল আইডিয়াল কলেজের স্থায়ী ক্যাম্পাস নির্মাণ উপলক্ষে ইউনিভার্সাল আইডিয়াল কলেজ ট্রাস্টিদের এক ফান্ড রাইজিং ও গালা ডিনার অনুষ্ঠিত হয়েছে। সোমবার রাতে পূর্ব লন্ডনের একটি অভিজাত হলে অনুষ্ঠিত হয় এই ফান্ড রাইজিং ও গালা ডিনার অনুষ্ঠানটি। অনুষ্ঠানের শুরুতে কোরআন তেলাওয়াত করেন হাফিজ মোহাম্মদ জিলু খান। সভাপতিত্ব করেন কলেজের ভূমিদাতা এবং ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান আলহাজ মিম্বর আলী। দোয়া পরিচালনা করেন হাফিজ মাওলানা তাজউদ্দিন। কলেজের ট্রাস্টি মোহাম্মদ নাসির উদ্দিন ও শাহান চৌধুরীর যৌথ পরিচালনায় অনুষ্ঠানে শিক্ষাক্ষেত্রে প্রবাসীদের গুরুত্বপূর্ণ ভূমিকার কথা উল্লেখ করে এই কলেজ নির্মাণে প্রবাসীদের অবদানের প্রশংসা করেন প্রধান অতিথি বিশিষ্ট আইনজীবী Uk ট্রাইব্যুনাল জাজ ব্যারিস্টার নজরুল খসরু।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
তিনি বলেন, দাউদপুর তথা সিলেটে শিক্ষার প্রসারে এই কলেজ একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক হয়ে থাকবে। অনুষ্ঠানে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে কলেজের ইতিবৃত্ত তুলে ধরেন কলেজের ট্রাস্টি কাউন্সিলর নওশাদ আলী এবং ট্রাস্টি মিজানুর রহমান। স্বাগত বক্তব্য রাখেন কলেজের ট্রাস্টি আখলাকুর রহমান লকু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অলি খান এমবিই, ব্যারিস্টার আতাউর রহমান, আবুল হায়াত নুরুজ্জামান, নিউহামের সিভিক মেয়র রহিমা রহমান, টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের speaker barrister Saifuddin Khaled, mayor Moin Kadri, mayor Amirul Islam, বিশিষ্ট শিক্ষানুরাগী বিশিষ্ট শিল্পপতি সোহেল চৌধুরী, কমিউনিটি ব্যক্তিত্ব সিরাজ হক, আব্দুল রশিদ বাবুল, ব্যারিস্টার নুরুল হুদা জুনেদ প্রমুখ।
আজকে আমরা আকাশ ছুঁয়েছি বলতে গেলে। আমরা শিক্ষার প্রসারে যে কাজ করা, এটা আমরা আজকের অভিজ্ঞতা আজকে আমরা সাকসেসফুল ইভেন্ট করেছি। দক্ষিণ সুরমার মোগলাবাজার থানার অন্তর্গত দাউদপুর ইউনিয়নের যে আমরা একটা কলেজ প্রতিষ্ঠা করেছি, ইউনিভার্সাল আইডিয়াল কলেজ, এই কলেজের আমরা দীর্ঘ 3.5 বছর থেকে আমরা কিছু প্রবাসী দেশি মিলে আমরা স্বপ্ন দেখেছিলাম, সেই স্বপ্নটা আমাদের আজকে বাস্তবায়িতের পথে।
আর এখানে কমিউনিটির অনেক ব্যক্তিত্ব অকল আইছইন, আর মাশাআল্লাহ আমরার ইউনিয়নর মানষে আজকে উজাড় করিয়া দিছইন।
ফান্ড রাইজিং উপস্থাপনা ও পরিচালনা করেন বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব ইমাম আজমল মাশরুফ। সাড়া জাগানো এই ফান্ড রাইজিং ইভেন্টে স্বল্প সময়ে 2 কোটি টাকা অনুদানের ঘোষণা আসে। প্রথম 10 লক্ষ টাকা ঘোষণা করেন আক্তার হোসেন মিয়া। আমেরিকা থেকে ভার্চুয়াল বক্তব্য রাখেন মোহাম্মদ মনসুর আহমদ, শফিউর রহমান বাবলু প্রমুখ। সভাপতির সমাপনী বক্তব্যের মাধ্যমে সভার কার্যক্রম সমাপ্তি ঘোষণা করা হয়। পরিশেষে কেনাপি মুখরোচক ডিনার পরিবেশন করা হয়।
আমি সবর গেছে অউ জিনিসটা কইতাম চাইয়ার, আমরা আজকে ইউনিভার্সাল আইডিয়াল কলেজের একটা ফান্ড রাইজিং করছি। আপনারা সবর সহযোগিতার কারণে আমরা আজকে 2 কোটি টাকা সম্ভব হইছে তোলার।
ধন্যবাদ জানাইয়ার আমার ডেডিকেটেড টিম, যারা ট্রাস্টি বোর্ড সহ সকল মেম্বার, সকল আমরার যে সম্মানিত গেস্ট সকল বিশ্বের বিভিন্ন দেশ থাকি আমরারে সাপোর্ট করছইন, অদূর ভবিষ্যতে আরও সাপোর্ট করি যাইতা।